আসসালামু আলাইকুম। আজকে আমরা আরেকটি ওয়ালপেপার কাজ সম্পূর্ণ করেছি, আর এই কাজটা করেছি আমরা চট্টগ্রাম। আর ওয়ালপেপার এই জায়গায় হয়তো একটু অন্ধকার দেখতেই পাচ্ছেন, এই অন্ধকারের কারণে এটা কিন্তু ফোকাসটা কম করছে, কিন্তু এটা লাইটিং করলে কিন্তু এটা অনেক সুন্দর একটা স্ট্যান্ডার্ড ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, খুবই আকর্ষণীয় একটা স্ট্যান্ডার্ড ডিজাইন। চাইলে এই ওয়ালপেপারের কাজগুলো আমাদের দিয়ে করাতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আর আমরা সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আমাদের দক্ষ টেকনিশিয়ানের মাধ্যমে এগুলো ফিটিং করে থাকি। আর যারা শুধু চাচ্ছেন যে ওয়ালপেপারগুলো নেবেন বা থ্রি ডি ওয়ালপেপারগুলো নেবেন, তারা চাইলে কুরিয়ানের মাধ্যমে আমাদের কাছ থেকে ওয়ালপেপার নিতে পারেন, বা চাইলে আমাদের দক্ষ টেকনিশিয়ানের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ফিটিং করে নিতে পারেন। এই ওয়ালপেপারের কাজগুলো আমরা সারা বাংলাদেশে যে কোনো জায়গায় করে থাকি। আর আমাদের কাজগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আমাদের কাজগুলো যদি ফিনিশিং সুন্দর হয় বা আমাদের কাজগুলো যদি ভালো লাগে, তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।